চীনের চেংদু শহরের দুজিয়াংইয়ান সেচ ব্যবস্থা টিকে আছে দুই হাজার বছর ধরে, যার মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর পানি সরবরাহ ও কৃষি জমিতে সেচ দেওয়া হয়। এই বাঁধ প্রকল্পের কারণে পুরো জনপদে বিশেষায়িত দুজিয়াং শহরটি। অনেকেই বলছেন, প্রকল্পটির কাঠামোগত ব্যবস্থাপনা কাজে লাগিয়ে তিস্তা বাঁধ প্রকল্প এভাবে গড়ে তোলা যায়। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
দুজিয়াংইয়ান সেচ ব্যবস্থা প্রাচীন চীনের প্রকৌশল কৌশলের এক বিস্ময়, যা দু হাজার বছরের বেশি সময় ধরে টিকে আছে। খ্রিস্টপূর্ব দুশো ছাপ্পান্ন সালে কিন রাজবংশের সময় গভর্নর লি বিং ও তার পুত্র এটি নির্মাণ করেন। এই চমৎকার ব্যবস্থা মিন নদীর বন্যা নিয়ন্ত্রণের পাশাপাশি টেকসই সেচ ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করে। প্রচলিত বাঁধের মতো এটি নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত না করে পানি প্রবাহকে নিয়ন্ত্রণ ও বন্টন করে। আজও এটি বিস্তীর্ণ কৃষি জমিতে পানি সরবরাহ করছে, যা এটিকে বিশ্বের প্রাচীনতম কার্যকরী সেচ ব্যবস্থাগুলোর একটি হিসেবে পরিচিতি এনে দিয়েছে।
এই দুজুয়ান এটি একটি সেচ প্রকল্প, যার মাধ্যমে এই এলাকার বিভিন্ন অঞ্চলে কৃষি ব্যবস্থাপনা আরো সহজ করার ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটি বিশেষ গুরুত্ব বহন করে এই এলাকার মানুষের জন্য, কেননা একটা সময় এই এলাকার মানুষ পানি বঞ্চিত ছিল, যেটি এই নদীর ব্যবস্থাপনার মাধ্যমে সহজ করা হয়েছে।
এই ব্যবস্থাটি শুধু প্রযুক্তির নিদর্শন নয়, বরং চীনা উদ্ভাবনী শক্তি ও প্রকৃতির সঙ্গে সম্প্রীতির প্রতীক। আধুনিক বাঁধের মতো এটি পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে না, বরং মাটির ক্ষয়রোধ ও প্রতিবেশগত ভারসাম্য রক্ষা করে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত দুজিয়াংইয়ান সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে, যারা এর টিকে থাকার সক্ষমতা ও প্রকৌশল দক্ষতা দেখতে আসেন। এর আশেপাশে মন্দির, প্রাচীন প্যাগোডা এবং মনোরম চিংচেং পর্বত এই স্থানকে আরও ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য এনে দিয়েছে। দুজিয়াংইয়ান শুধু একটি প্রকৌশল বিস্ময় নয়, বরং টেকসই পানি ব্যবস্থাপনায় চীনের প্রাচীন জ্ঞানের এক অনন্য উদাহরণ। নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত না করে তিস্তা বাঁধ প্রকল্পেও এমন কার্যক্রম গ্রহণ করা যায় বলে অনেকেই মনে করছেন, যা স্থানীয় জনপদ ও কৃষিখাতে সহায়ক ভূমিকা রাখবে।
আপনারা যেই নদীর বাঁকটি দেখছেন এটি ছিল প্রাকৃতিক নদী এবং এই অংশটি মনুষ্য তৈরি। ফলে দুটির মাধ্যমে সংযোগ স্থাপনের মাধ্যমে এই এলাকাটাই, বিশেষ করে এই চেংদু শহরকে সক্রিয় করা গেছে। Ahmed Reza, Jamuna news, Chengdu, Sichuan, চীন।